কৈলাসহরের কামরাঙ্গা বাড়িতে শিব ও গোরক্ষনাথ মন্দিরের শিলান্যাস করলেন উড়িষ্যার কেয়ার ব্যাংক মঠের অধ্যক্ষ যোগীগুরু শিবনাথজি মহারাজ।
ভক্তিময় পরিবেশে কৈলাসহরের মহকুমার গৌরনগর গ্রাম পঞ্চায়েতের কামরাঙ্গা বাড়ীতে শিব ও গোরক্ষনাথ মন্দিরে শিলান্যাস করলেন ওড়িশার কিয়ার ব্যাংক মঠের অধ্যক্ষ তথা মহাযোগী গোরক্ষনাথ যোগাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা পূজনীয় যোগীগুরু মহন্ত স্বামী শিবনাথজী মহারাজ। একই সঙ্গে সংঘের বাৎসরিক মহারুদ্রযজ্ঞ দীক্ষা ও উপনয়ন কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে কয়েক হাজার ভক্ত অংশ নেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বামী ভক্তিনাথজি, সংঘের কৈলাসহর শাখা সম্পাদক বকুল দেবনাথ, সভাপতি বিনয় কুমার নাথ, কোষাধ্যক্ষ ধীরেন্দ্র চন্দ্রনাথ, শোলপনি সমাজের মুরব্বী চন্দ্রকান্ত দেবনাথ ও হরিনাথ, গৌরনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ দেবনাথ সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠান শুরুর আগে মহারাজকে নিয়ে বর্ণাঢ্য বাইক র্যালি শুরু পরিকল্পনা। উল্লেখ্য, বারোই ডিসেম্বর শিবনাথজি মহারাজ রাজ্যে পদার্পণ করেন। নাথ ধর্ম প্রসার ও প্রচারে পনেরোই ডিসেম্বর থেকে পর্যায়ক্রমে খোয়াই, সিধাই, মোহনপুর, বিশালগড়, রানীর বাজার, আগরতলা সহ বিভিন্ন স্থানে নাথ ধর্ম প্রচার ও প্রসারের মহারুদ্রযজ্ঞ দীক্ষা উপনয়ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার কৈলাসহরে কামরাঙ্গাবাড়ির পর আগামীকাল রবিবার ফটিকরায় বিধানসভার বিলাসপুরে এবং উনত্রিশে ডিসেম্বর কুমারঘাটে অনুরূপ কর্মসূচি অনুষ্ঠিত হবে। বিশেষভাবে উল্লেখযোগ্য, আগামী একত্রিশে ডিসেম্বর শিবনাথজি মহারাজের শুভ আবির্ভাব দিবস ধর্মনগর পদ্মপুরস্থিত শ্রী শ্রী শিব ও গোরক্ষনাথ মঠে দুদিন ব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে পালিত হবে। পরবর্তীতে দোসরা থেকে চোদ্দই জানুয়ারি পর্যন্ত দশদা, কাঞ্চনপুর, পানিসাগর, কদমতলা, তিলভূম তার কর্মসূচি রয়েছে। এরপর পনেরোই জানুয়ারি থেকে প্রায় দু মাস ধরে তিনি আসাম রাজ্যের বিভিন্ন স্থানে একাধিক অনুষ্ঠানে অংশ নেবেন। শনিবার কৈলাসহর কামরাঙ্গা বাড়িতে স্বর্গীয় অমূল্য দেবনাথের দান করা ভূমিতে শিব ও গোরক্ষনাথ মন্দিরে শিলান্যাস করেন শিবনাথজি মহারাজ। তিনি জানান, শীঘ্রই নির্মাণ কাজ শুরু হবে। তিনি নাথ ধর্মের আদর্শ মানবিক মূল্যবোধের কথা তুলে ধরেন। শেষে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়।
রামচন্দ্র যেরকম শিবভক্ত ছিলেন, আমরা সেরকম শিবভক্ত। এই হলো রামায়ণে আছে, রামচন্দ্র শিবের পূজা করেছিলেন। তো ভগবান শিবের আশীর্বাদে কৃষ্ণ সন্তান প্রাপ্ত করেছেন। এটা শিব পুরাণে আছে, আমার গল্প নয়, তোমরা পড়বে, বাংলা শিব পুরাণে আছে। তো শিব কৃষ্ণ শিবের পূজা করলো, অন্যান্য সব দেবতারাও শিব পূজা করে। শিব হলো আদি দেবতা, এই জন্য শিবের নাম আদিনাথ। এই জন্য শিব হলো দেবদেব মহাদেব, দেবতাদের মধ্যে মহান শ্রেষ্ঠ। এই জন্য এই জন্য সে হলো মহাদেব, দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ। তেত্রিশ কোটি দেবতা, ইন্দ্র, বরুণ, কুবের, লক্ষ্মী, সরস্বতী সব দেবতারা কৈলাস পর্বতে গেলেন।
গিয়ে ভগবান শিবকে নিবেদন করলো, হে দেবদেব মহাদেব, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো, হে মহাদেব আমার আমাদেরকে রক্ষা করো। মহাদেব বললেন, তোমরা তেত্রিশ কোটি দেবতা সবাই এখানে কৈলাস পর্বতে আসছো আমার কাছে, তোমাদের জন্য কি বিপদ পড়েছে বলো তো? দেবতারা বললেন, এইরকম বিপদ পড়েছে, এই বিষটা খেতে হবে, একজনকে খেতে হবে, আমরা এটা বিষটা খেতে পারবো না, হজম করতে পারবো না, আমাদের সে শক্তি নেই, আপনি কৃপাপূর্বক বিষ পান করেন, জগৎকে রক্ষা করেন। ভগবান শিব বিষ পান করলো, আনন্দের সহিত বিষ পান করলো এবং জগৎকে রক্ষা করে। আমরা যেটা জানি, ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা, আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সংহারকর্তা। কিন্তু এই যে প্রমাণটা আমি দিলাম, জগৎকে কেউ রক্ষা করতে পারলেন না, ভগবান শিব রক্ষা করলো বিষ পান করে। তো শিব শুধু ধ্বংসকর্তা নয়, শিব রক্ষাকর্তা। শিব ব্রহ্মা রূপে সৃষ্টি করে, বিষ্ণু রূপে পালন করে, আর মহেশ্বর রূপে সংহার করে। শিবই সব কিছু। শিব আগে ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবে। শিব সবসময় সর্বত্র বিদ্যমান। শিব আমাদের ভিতরে আছে, আমাদের বাইরেও আছে। এমন কোন জায়গা নেই যেখানে ভগবান শিব নেই। সে নির্গুণ, নিরাকার, নিরঞ্জন, পরম ব্রহ্ম। তো এই ভগবান শিবের উপাসক আমরা। যখন ভগবান শিব বিষ পান করে জগৎকে রক্ষা করলো, বিষ্ণু বলল হর হর মহাদেব, ব্রহ্মা বলল হর হর মহাদেব, অন্য যত দেবতা ছিলেন ইন্দ্র, বরুণ, কুবের, সব তেত্রিশ কোটি দেবতা বলল হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এই শিবের কীর্তন সব দেবতারা করলো। দেবতারা শিবের কীর্তন করে, শিবের নাম জপ করে। আমি বাংলাদেশ গিয়েছিলাম, আমি অনেকবার গিয়েছি বাংলাদেশ। একজন আমাকে বলল, শিব তো পরম বৈষ্ণব, শিব তো বিষ্ণুর নাম জপ করে। আমি বললাম, কে কে বললো, কোথায় আছে, কোন শাস্ত্রে আছে? তারা প্রমাণ দিতে পারলো না। তারা বলে কিন্তু প্রমাণ দিতে পারলো না। কোন শাস্ত্রে উল্লেখ নাই যে শিব বিষ্ণুর নাম জপ করে। কিন্তু বিষ্ণু, ব্রহ্মা, সব তেত্রিশ কোটি দেবতা শিবের নাম জপ করে, এটা আছে, প্রমাণ আছে শাস্ত্রে। তো শিব পরম বৈষ্ণব নয়, বরং বিষ্ণু পরম শৈব। আমি বললাম বিষ্ণু পরম শৈব, বিষ্ণু তো শিবের নাম জপ করে, রাম শিবের নাম জপ করে, কৃষ্ণ শিবের নাম জপ করে, তেত্রিশ কোটি দেবতা শিবের নাম জপ করে। ওই জন্য তো দেবতা মহাদেব, অন্য কেউ তো মহাদেব হইতে পারলো না। শিবকে মহাদেব কেন বলা হয়? দেবতাদের মধ্যে সে শ্রেষ্ঠ। এই শিবের উপাসক আমরা। শিব আমাদের গোত্র, শিব আমাদের পরম পিতা, শিব আমাদের ইষ্ট দেবতা, শিব আমাদের কুল দেবতা। আমাদের জন্ম শিবের থেকে, আমরা মরে গেলে শিবের কাছে যাব।